আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, যারা আমার পেজে নতুন, প্রত্যেককে ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। রহিমানগর জিম সেন্টারে বর্তমানে যে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আজকে সবগুলো আইটেম মোটামুটি দেখানোর চেষ্টা করব। যেটা হচ্ছে যে আমাদের ফুল আপ বার, যেটাতে আমরা নিচ থেকে উপর দিকে উঠতে পারবো। দেখতে পাচ্ছেন এগুলো ডাম্বেল। আর এটা হচ্ছে যে ট্রেডমিল, যেটাতে আমরা হাঁটি বা দৌড়াদৌড়ি করি। এখানে একটা জিনিস আছে, এটাতে মানে ঘোরা যায়, যেটা আপনার মাজার চর্বি, কোমরের চর্বি। আর এটা হচ্ছে যে আমরা বুকডাউন দেওয়ার জন্য যে একটা অপশন আছে এটাতে। এটা হচ্ছে যে মিনি প্যাডেল সাইকেল সিস্টেম, হ্যাঁ। এটা হচ্ছে যে পাওয়ার টুইস্টার, এটা হচ্ছে যে টাইমি ট্রিমার, এটা হচ্ছে যে হ্যান্ড গ্রিপার, ঠিক আছে। আবার এখান মাধ্যমে আপনি এটার মাধ্যমে কিছু ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে। এখানে যেটা সেটিং করা হচ্ছে যে যাদের পেটে বেশি মেদ ভুঁড়ি হয়ে গিয়েছে তাদের জন্য এখানে একটা মানে আমরা সেট আপ দেবো, ব্যায়াম সেট আপ দেবো ইনশাআল্লাহ। তো যারা যেখান থেকে ভিডিও দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।